আসলে DVR এবং এক্সভিআর এর মধ্যে আলাদা আলাদা পার্থক্য তৈরি করে, আসলে বিষয়টা কিন্তু এরকম না, DVR যা সেটাই এক্সভিআর। এখন এক্সভিআর DVR আলাদা কোনো কিছু না।
না,
ধারণা কিন্তু হচ্ছে আপনার যে NVR এর সাথে সুইচ বাড়ালেই মনে হয়তো ক্যামেরা বাড়ানো যায়, এটা আসলে ভুল ধারণা। আপনাকে ক্যামেরার বেশি বাড়ানোর জন্য আগে কিন্তু এনভিআরটাকে আপনার ধারণ ক্ষমতা বেশি নিতে হবে, বাট আপনি চাইলে ভাগ ভাগ করে সুইচ ব্যবহার করতে পারবেন।
ধারণ ক্ষমতা
লাইক এরকম আপনি 8 পোর্টের একটা NVR ব্যবহার করতেছেন, এখন আপনি 4টা ক্যামেরার জন্য আপনি 4 পোর্টের একটা সুইচ ব্যবহার করলেন। যখন আপনি ক্যামেরা বাড়াবেন তখন একটা 4 পোর্টের সুইচ ব্যবহার করলে আপনি ক্যামেরা বাড়াতে পারবেন, বাট কাস্টমাইজ করা যাবে।
মানে সুইচটা আপনাকে কাস্টমাইজ করা যাবে,
বাট এনভিআরটা কিন্তু আপনাকে আগেই বেশি কমে নিয়ে নিতে হবে।
কিনে নিতে হবে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই আজকে হিকভিশন অনেকগুলো DVR NVR দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই সুন্দর এবং চমৎকার একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর আমাদের মার্কেটের একেবারে ফ্রন্টে এবং খুব সামনে একেবারে মার্কেট দিয়ে ঢুকলে আর কি যে গেট মানে যে দোকানটা পেয়ে যাবেন সেটাই হচ্ছে আমাদের। আমি যদি আরো সহজ করে বলি, আমাদের বাংলাদেশের যে জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়াম থেকে Baitul Mukarram একটা সংযোগ গেট আছে। হ্যাঁ, তো সংযোগ গেট দিয়ে ঢুকলে আপনারা 6 নম্বর গেট পেয়ে যাবেন। আর 6 নম্বর গেটের ফার্স্ট শপটাই আমাদের। আর মার্কেটের একদম হচ্ছে প্রথম গলি, বা আমরা যদি ব্লক দিয়ে বলি, এ ব্লকের একদম ফার্স্ট গলির ফার্স্ট শপটা কিন্তু আমাদের। আমাদের শপ নাম্বার হচ্ছে 57 আর আয়ান ইনফোটেক। আর এছাড়াও কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা আপনাদের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে Google map ধরে আসতে পারবেন।
আচ্ছা
আর দেখা যাচ্ছে অনেকে অনেক দূর থেকে আসেন, ঢাকার বাইরে থেকে আমাদের অনেক ভাইরা আমাদেরকে ভালোবেসে আসেন আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করার জন্য। তাদের জন্য আমরা চেষ্টা করবো হচ্ছে আপনারা যদি আশেপাশে এসে দেখা যাচ্ছে আপনার চিনতে কষ্ট হচ্ছে, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করলে আপনাদের যে কোনো একজন, আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে আশপাশ থেকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
আর এটা তো গেলে যারা সরাসরি আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের কাছে খুব চমৎকার একটি সুবিধা আছে। সেটা হচ্ছে আপনারা কিন্তু ঘরে বসে একদম ইউনিয়ন পর্যায়ে কিন্তু আপনারা একদম ঘরে বসে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা যখন যে প্রোডাক্টটা দেখাবো জাস্ট ওই প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি আপনাকে প্রাইস এবং সবকিছু দিয়ে আপনাকে জানাবে। আপনার যদি সবকিছু ঠিক থাকে, আপনার পছন্দ হয়ে থাকে, দেন আপনি হচ্ছে আমরা সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স আর সর্বোচ্চ হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স নিই। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, দেখবেন, বুঝবেন, মূল্য পরিশোধ করবেন। এই সুবিধাটা আপনারা পেয়ে যাবেন, এই সুবিধাটা আমাদের কাছে আছে।
আচ্ছা, দারুণ একটা সুবিধা আছে।
জি জি।
কোনটা দিয়ে শুরু করবো আজকে ভাই?
আচ্ছা, আজকে আমরা যেগুলো দেখাবো হচ্ছে আপনার লোকে, আমরা তো ওয়ার্ল্ড নাম্বার 1 ব্র্যান্ড Hikvision নিয়ে কিন্তু হচ্ছে আমরা নর্মালি কাজ করি এবং হচ্ছে আমরা সবসময় কিন্তু ওয়ার্ল্ডের যে ফেমাস ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে এগুলো নিয়ে কাজ করি। তো এগুলোতে সবসময় কিন্তু আমরা কিন্তু ক্যামেরার ভিডিওগুলো সবচেয়ে বেশি করে থাকি। আর DVR NVR কিন্তু ক্যামেরা ভিডিও মানে হচ্ছে DVR NVR কিন্তু এটার সাথে এটা লাগবেই। তো সেই হিসাবে কিন্তু আমরা DVR NVR ভিডিওগুলো খুব কম করি। তো আমরা চেষ্টা করবো এখন প্রতি সপ্তাহে ক্যামেরার সাথে সাথে DVR NVR ভিডিওগুলো কন্টিনিউ করার জন্য।
আচ্ছা, আপডেট প্রাইসটা জানিয়ে থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপডেট প্রাইস এবং নতুন মডেল কিছু থাকলে এবং এটা ফিচার সম্বন্ধে আপনাদেরকে অবগত করবো এবং এটার যদি প্রাইস দিয়ে আপনাদেরকে সবসময় আপডেট রাখবো, এই মানে প্ল্যানিং আর কি আমাদের।
আচ্ছা
তো সেই সুবাদে এই প্ল্যানিং এর শুরু মানে ইয়েতে যাচ্ছে আজকের যে ভিডিওটা, সেটা হচ্ছে DVR NVR সম্বন্ধে প্রাইস জানাবো আপনাদের আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের 4 চ্যানেলের একেবারে মিনিমাম NVR এখন পর্যন্ত, বাট এর নিচে একটা NVR আমাদের কাছে আসতেছে।
আচ্ছা
আমি একটু বলি, যারা হিকভিশনের DVR অনেকদিন ধরে ব্যবহার করেন তারা কিন্তু এই DVR মডেলটার সাথে খুবই পরিচিত।
আচ্ছা।
তবে আমাদের কিন্তু নতুন একটা মডেল আসতেছে, সেটা হচ্ছে এটার চেয়ে সাইজ আরো ছোট হবে, আর হচ্ছে আপনার হলো গিয়ে ফুল মেটাল বডি হবে। সেটা আমাদের আপকামিং মানে পাইপলাইনের প্রোডাক্ট।
আচ্ছা।
তবে এটা যেমন একটু ভালো কোয়ালিটির, এখন পর্যন্ত এটা হচ্ছে সর্বনিম্ন আর কি, বা মিনিমাম। এর চেয়ে নিচে যেটা নতুন যে আমাদের নতুন যে ভার্সনের যে ইনভার্টার বা DVRটা আসতেছে, সেটা কিন্তু এর চাইতে মিনিমাম হবে।
আচ্ছা।
আচ্ছা, ওইটা হচ্ছে একদম ইকো, মানে একেবারে এন্ট্রি লেভেলের DVR আসবে। হ্যাঁ, তবে ওইটার চাইতে কিন্তু এটা অনেক গুণ বেটার।
আচ্ছা।
আচ্ছা, তো এটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল স্টক আছে। তো একটা সময় এই মডেলটা ডিসকন্টিনিউ হয়ে যাবে, তখন আসলে ওই প্রোডাক্টটাই অ্যাভেলেবেল হবে। তো এখন আমাদের কাছে এটা আছে, যেহেতু এটা জানিয়ে রাখলাম, জাস্ট যেহেতু আপকামিং, আমরা হয়তো ঈদের পরে আপনাদেরকে ওইটাও দেখাতে পারবো লাগছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
জি, তবে ওইটার চাইতে এটা কিন্তু অনেকগুণ বেটার। এটার পারফরমেন্স বলেন, এটা সবকিছুতে কিন্তু এটা বেটার।
আচ্ছা
ওইটা একদম ইকো, হ্যাঁ, ওইটা মেটাল হলো ওইটা ইকো সিরিজ, এটা হচ্ছে আর একটু অ্যাডভান্স সিরিজ।
আচ্ছা, প্লাস্টিক হলে যে ইয়া ওটা আচ্ছা, ওকে, আপডেট 7100।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা, এটা হচ্ছে 7104HGHIK1।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা।
2600 টাকা।
জি, 2600 টাকা, এটা 4 চ্যানেলের। হ্যাঁ, আচ্ছা, 2 megapixel supported DVR XVR আমরা যেটাই বলি, অনেকে আসলে DVR এবং XVR এর মধ্যে আলাদা আলাদা পার্থক্য তৈরি করে, আসলে বিষয়টা কিন্তু এরকম না।
আচ্ছা,
DVR যা সেটাই XVR, এখন XVR DVR আলাদা কোনো কিছু না।
না, আচ্ছা,
আচ্ছা, XVR হচ্ছে ভিন্ন একটা মডেল, কোম্পানির মডেল।
হুম,
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 8 চ্যানেল। হ্যাঁ, আচ্ছা, 8 চ্যানেল কিন্তু এটাও কিন্তু 2 মেগাপিক্সেলের, এটার মডেলটা হচ্ছে 7108 HGHI K1।
আচ্ছা, হুম,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 3150 টাকা।
3000।
এটা হচ্ছে আমাদের 5 মেগাপিক্সেলের 8 চ্যানেল।
হুম,
আচ্ছা, এটা কিন্তু 4 চ্যানেল আছে। 5 মেগাপিক্সেল 8 চ্যানেলের প্রাইস হচ্ছে 6200 টাকা, আর 5 মেগাপিক্সেলের 4 চ্যানেলের প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 4500 টাকা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, দেখতে কিন্তু সেম, বাট এটা কিন্তু আপনার হচ্ছে এখানে মডেলে এবং পার্থক্য আছে। একটু কাছে আসেন, দেখেন এখানে কিন্তু 8 চ্যানেল আপ টু 3K 5 megapixel.
হুম,
এটার মডেলটা দেখেন, আমি দেখাই, দেখেন 7108 HQHI M1/S।
M, আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে 5 megapixel, up to 5 megapixel supported.
ওকে,
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের কাছে আছে হচ্ছে আপনার 16 চ্যানেলের 1 হার্ড ডিস্কের DVR।
16।
হ্যাঁ, আচ্ছা, এটা 2 মেগাপিক্সেল এবং হচ্ছে আপনার 5 মেগাপিক্সেল দুইটা ভেরিয়েন্টের আছে।
আচ্ছা
16 চ্যানেলের এক হার্ড ডিস্ক সাপোর্টেড। আচ্ছা, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল।
আচ্ছা,
আচ্ছা, 5 মেগাপিক্সেল এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা।
10,500।
আচ্ছা, 10,500 টাকা। এটা হচ্ছে আপনার লগে মডেল হচ্ছে IDS 7116 HQHI M1 hyphen slash sorry slash S।
হুম ওকে।
আচ্ছা, এটার যেটা আপনার হচ্ছে এই 2 মেগাপিক্সেলের, সেটা হচ্ছে 7116 HGHI K1।
হুম
আচ্ছা, ওটার প্রাইস হচ্ছে আপনার লোকে 6,000 টাকা।
আচ্ছা, 16 চ্যানেল।
জি, 16 চ্যানেল। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হলো গিয়ে NVR।
আচ্ছা, তারপর NVR।
এতক্ষণ দেখালাম হচ্ছে অ্যানালগ ক্যামেরার জন্য যেগুলো ব্যবহার করা হয় DVR, আর এখন দেখাবো হচ্ছে NVR। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে 4 চ্যানেলের NVR।
হুম
আচ্ছা, 4 চ্যানেল NVR মডেলটা হচ্ছে আমাদের একেবারে এন্ট্রি লেভেলের NVR এখন পর্যন্ত বাংলাদেশ মার্কেটের জন্য।
হুম
আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে 7108 বা 7104, দুইটা মডেল। 7104 হচ্ছে আপনার হলো গিয়ে এই 4 মানে 4 চ্যানেল, আর 7108 হচ্ছে 8 চ্যানেল।
আচ্ছা,
আচ্ছা, 7104 যেটা, সেটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 4500 টাকা, আর যেটা 7108 সেটার প্রাইস হচ্ছে 5500 টাকা। 1000 টাকার পার্থক্য।
5500
অনেকে আসলে চিন্তা করেন যে আমরা 4টা ক্যামেরা এখন পর্যন্ত লাগাবেন, তবে আমাদের পরামর্শ থাকবে আপনারা 4টার জায়গায় 8টা ক্যামেরা এনভিআরটা নিয়ে রাখবেন।
লাগাতে পারেন। আচ্ছা
নিয়ে রাখলে সেক্ষেত্রে আপনি কিন্তু ক্যামেরা চাইলে পরবর্তীতে বাড়াতে পারবেন।
আচ্ছা,
আর এখন যদি আপনি 4 ক্যামেরা এনভিআরটা নেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একটা ক্যামেরা বাড়াতে গেলে কিন্তু আপনি কিন্তু আর কিন্তু বাড়াতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে এনভিআরটাকে পরিবর্তন করে 8 পোর্টে নিতে হবে। অনেকের ধারণা কিন্তু হচ্ছে আপনার যে NVR সাথে সুইচ বাড়ালেই মনে হয়তো ক্যামেরা বাড়ানো যায়, এটা আসলে ভুল ধারণা। আপনাকে ক্যামেরার বেশি বাড়ানোর জন্য আগে কিন্তু এনভিআরটাকে আপনার ধারণ ক্ষমতা বেশি নিতে হবে, বাট আপনি চাইলে ভাগ ভাগ করে সুইচ ব্যবহার করতে পারবেন।
ধারণ ক্ষমতা
লাইক এরকম আপনি 8 পোর্টের একটা NVR ব্যবহার করতেছেন, এখন আপনি 4টা ক্যামেরার জন্য আপনি 4 পোর্টের একটা সুইচ ব্যবহার করলেন। যখন আপনি ক্যামেরা বাড়াবেন তখন একটা 4 পোর্টের সুইচ ব্যবহার করলে আপনি ক্যামেরা বাড়াতে পারবেন, বাট কাস্টমাইজ করা যাবে।
মানে সুইচটা আপনাকে কাস্টমাইজ করা যাবে,
বাট এনভিআরটা কিন্তু আপনাকে আগেই বেশি কমে নিয়ে নিতে হবে।
কিনে নিতে হবে। আচ্ছা, তারপর
জি, ধন্যবাদ। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের একটু প্রিমিয়াম সিরিজ, সেটা হচ্ছে 76 সিরিজ। এটা হচ্ছে 4K NVR।
হুম
হ্যাঁ, এটা 76 সিরিজ এবং হচ্ছে আপনার লোক এটা 8 মেগাপিক্সেল 6 মেগাপিক্সেল পর্যন্ত সেটা সাপোর্ট করবে। আচ্ছা, এই ক্যামেরা NVR গুলো কিন্তু আপ টু 4 মেগাপিক্সেল।
আচ্ছা, ওকে।
যারা 4 মেগাপিক্সেল ক্যামেরা পর্যন্ত লাগাতে চান, দুইটা একটা ক্যামেরা লাগাতে চান, তারা এই ক্যামেরা এনভিআরটা নিতে পারেন। আর এটার কিন্তু প্রাইস একটু বেশি।
আচ্ছা,
আচ্ছা, এটা 7500 টাকা।
7500।
7500 টাকা। এটা হচ্ছে আপনার 8 চ্যানেল। হ্যাঁ, 7600 সিরিজ।
আচ্ছা, 7600 সিরিজ।
এটার মডেলটা হচ্ছে 7608 NIQ1।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই মডেলটার কিন্তু আপনার 16 চ্যানেল আছে। আচ্ছা, 16 চ্যানেলটা হচ্ছে আপনার লোকের 76 সিরিজেরই।
হুম
DVR এর যেমন 71 সিরিজের 16 চ্যানেল আছে, NVR এর ক্ষেত্রে 76 সিরিজের শুধু 16 চ্যানেল আছে।
আচ্ছা,
71 সিরিজের কোনো 16 চ্যানেল আমাদের কাছে রাখা হয়নি, বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল নাই।
নাই। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা যেটা আপনার হচ্ছে এই 16 চ্যানেলের যেটা 1 HDD, এটা কিন্তু দুইটা সিরিজ আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে আপনার এক হার্ড ডিস্ক সাপোর্টেড, একটা হচ্ছে দুই হার্ড ডিস্ক সাপোর্টেড, দুই সাটা হার্ড ডিস্ক।
জি স্যার।
আচ্ছা, 1 সাটা হার্ড ডিস্কের যেটা এনভিআরটা আছে সেটার প্রাইস হচ্ছে আপনার লেগে 10,500 টাকা।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপনার লেগে দুই হার্ড ডিস্ক সাপোর্টেড। হ্যাঁ,
আচ্ছা, 76।
এটা হচ্ছে হ্যাঁ 76 সিরিজেরই, এটা হচ্ছে দুই হার্ড ডিস্ক সাপোর্টেড।
হুম আচ্ছা,
মডেলটা দেখিয়ে দেন মানে এটি কাছে এসে দেখেন, 7616 Q2।
76।
আচ্ছা, Q2 যেটা Q1 এ হচ্ছে 1 HDD, Q2 তে 2 HDD।
একটা
এখানে কিন্তু আমাদের মডেলের মধ্যে কিন্তু সিরিজ এবং এটার মেগাপিক্সেল সাপোর্ট এবং হচ্ছে হার্ড ডিস্ক সাপোর্ট কিছু বর্ণনা দেওয়া আছে।
বর্ণনা দেওয়া আছে। আচ্ছা,
জি আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার কি 11,000 টাকা।
11,000 টাকা পেয়ে যাবেন।
জি, 11,000 টাকা।
আচ্ছা, দারুণ।
আচ্ছা, যারা 32 চ্যানেলের DVR NVR নিতে যাচ্ছেন তারা এই মডেলটা নিতে পারেন। আচ্ছা, আমাদের কাছে কিন্তু 64 চ্যানেল কিন্তু NVR কিন্তু একদম রেডি স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, 76।
আচ্ছা, এটা হচ্ছে 7632 NXI K2।
আচ্ছা, দুই হার্ড ডিস্ক
আচ্ছা, এতক্ষণ আমরা যেগুলো দেখালাম এগুলো হচ্ছে আপনার হলো গিয়ে সেমি একুসেন্স বা সেমি এআই, মানে এখানে আপনি এর ছোটখাটো কিছু ফিচার পেয়ে যাবেন।
পাবেন। আচ্ছা, 21।
বাট এটা হচ্ছে একদম ফুললি একুসেন্স, মানে এটা হচ্ছে আপনার লগে এআই ফিচার আছে, এটার মধ্যে আপনি দুইটা তিনটা ক্যামেরা ফুললি এআই ফিচারের ক্যামেরা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, চালাতে পারবেন। আচ্ছা
বাট এটার মধ্যে যেমন আপনার এআই এর মধ্যে যেমন আপনার হচ্ছে এই প্যারামিটার প্রোটেকশন, তারপর হচ্ছে আপনার লেগে এই ভেহিকেল ডিটেকশন এবং হিউম্যান ডিটেকশন, এই মানে ছোটখাটো মানে মানে কি বলে সেমি এআই কিন্তু এর মধ্যেও এগুলোর মধ্যেও কাজ করবে।
আচ্ছা,
বাট এটা হচ্ছে একদম ফুললি এআই, একদম ফুল এআই আপডেট।
আপডেট
তবে এই ফিউচারে হয়তো একটা সময় দেখা যাচ্ছে এইগুলাই কিন্তু তখন অ্যাভেলেবেল, এই মডেলগুলো একুসেন্সের হয়ে যাবে।
আস্তে আস্তে আপডেট হতে হতে সবকিছু আপডেট হবে।
জি, তো প্রসেসরের প্রাইস বেশি, এই জন্য হয়তো এখন দেখা যাচ্ছে ম্যানুফ্যাকচারিং করতেছে না কস্টিং কমানোর জন্য। হয়তো একটা সময় দেখা যাচ্ছে এই প্রোডাক্টটাই সবগুলো মডেলের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে।
জি আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 18,850 টাকা।
আচ্ছা, 18,850।
জি আচ্ছা, 32 চ্যানেল।
আচ্ছা আচ্ছা, টার্বো এইচডি প্রো দেখতে পারতেছে একটা।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুইটা NVR এর মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে 2 মেগাপিক্সেল সাপোর্টেড, একটা হচ্ছে 5 মেগাপিক্সেল সাপোর্টেড। 32 চ্যানেলের XVR বা DVR যেটা বলি আমরা।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, ডিজিটাল ভিডিও রেকর্ডার। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো 2 মেগাপিক্সেলের, এটা হচ্ছে IDS 7232 HQHI/M2 XT।
আচ্ছা
এটা কিন্তু হচ্ছে আপনার লোকে কথা বলা এবং শোনা, এই অপশনটা কিন্তু এর মধ্যে আছে। এখন আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট আসতেছে অ্যানালগ ক্যামেরার মধ্যে আপনার হচ্ছে কথা বলা যাবে এবং শোনা যাবে, এরকম অপশনও আসতেছে আমাদের কাছে।
আচ্ছা,
এই ক্যামেরাগুলো কিন্তু এটার মধ্যে সাপোর্ট করবে। আচ্ছা, এখানে দেখেন, এখানে তো হাইব্রিড কিন্তু, হ্যাঁ hybrid digital video Recorder এবং টার্বো এইচডি প্রো, এটার মধ্যে একদম এআই দেখেন, এখানে কিন্তু ম্যাকিং এআই ব্রিজ, এটা কিন্তু একদম আপনার NVR এর মধ্যে মানে DVR এর মধ্যে কিন্তু সবচেয়ে বেটার আর কি।
হাইব্রিড digital video recorder. আচ্ছা, 100% এআই আছে। আচ্ছা,
হ্যাঁ, যাদের একুসেন্স বেশি কাজ করবে, হ্যাঁ DVR এর মধ্যে কিন্তু একুসেন্স আছে কিছু ক্যামেরার মধ্যে।
ইকোসেন্সটা বেশি কাজ করবে এটাতে। আচ্ছা,
আচ্ছা, এবং প্রাইসটা কিন্তু খুব চমৎকার প্রাইস, এটা হচ্ছে 29,500 টাকা আর 32 চ্যানেল।
32 চ্যানেল।
আর এটার যেটা আপনার হচ্ছে এই 2 মেগাপিক্সেল সেটার প্রাইস হচ্ছে আপনার লেগে 21,500 টাকা।
আচ্ছা, একবারে মানে এআই 100 100 পাইতে যাচ্ছেন আপডেটটা, তারা এটা নিতে পারেন।
জি, তবে আমার পরামর্শ, আমি তো পূর্বে বলেছি, এর সবচেয়ে ভালো ফ্যাসিলিটি যদি আপনি 100% পেতে যান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই NVR এর মধ্যে যেতে হবে, কারণ NVR সবকিছু থেকে অ্যাডভান্স এবং সবকিছু দিয়ে হচ্ছে এই নতুন জিনিস দিবে আপনাকে। কারণ এই এই টেকনোলজি টোটালি কিন্তু আপনার হচ্ছে অ্যানালগ টেকনোলজি। সেই অ্যানালগের মধ্যে নতুন নতুন কিছু হচ্ছে R&D করে, তারপরে হচ্ছে আপনার লোকে নতুন নতুন করে ইনপুট দিচ্ছে মাত্র।
অল্প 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 করে দিবে। আচ্ছা,
আর এই ফিচারগুলো কিন্তু এই NVR এর মধ্যে পূর্বে থেকে আছে।
NVR আগে থেকে আসছে। আচ্ছা,
তো আর NVR কিন্তু সকল জিনিসগুলো খুব দ্রুত সম্ভব, কারণ হচ্ছে আমাদের দেশের পৃথিবী, মানে আমাদের দেশ না, মানে পৃথিবীটা টোটালি কিন্তু এখন চলতেছে হচ্ছে একদম ফুল নেটওয়ার্কের মধ্যে।
AI artificial intelligence,
আমরা যে দ্রুত যে data transfer করি, এটা টোটাল তো নেটওয়ার্কের মধ্যে। আর এই ইয়েটা কিন্তু আইপি ক্যামেরা টোটালটা কিন্তু নেটওয়ার্ক বেস ক্যামেরা। এটার নামই কিন্তু হচ্ছে আপনার দেখেন NVR। NVR শব্দের অর্থ কি?
NVR.
NVR শব্দের অর্থ হচ্ছে আপনার লোকে নেটওয়ার্ক ভিডিও রেকর্ডার।
হুম হুম
হ্যাঁ, এই জন্য হচ্ছে আপনার লোকে এই আইপি ক্যামেরার মধ্যে আপনি সবচেয়ে বেশি ফিচারগুলো পেয়ে যাবেন।
ওকে।
তো আমরা তো পূর্বের অনেক ভিডিওতে বলেছি কেন আপনারা আইপি ক্যামেরা নেবেন, কেন এইচডি ক্যামেরা নেবেন, এগুলো কিন্তু বেসিক মানে ফিচার, এবং এটা কিন্তু আমরা আপডেট কিছু কথাবার্তা এবং হচ্ছে পার্থক্যগুলো কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ফিউচারে আমরা আরো সুন্দর সুন্দর এরকম টেকনোলজির মানে টেকনিক্যাল ভিডিও করব। আজকের মধ্যে কিন্তু DVR NVR দেখানোর মতো বা DVR NVR update price জানানোর মতো কিন্তু আপনাদের এইগুলোই ছিল, এবং ফিউচারে আমরা আরো চেষ্টা করবো আপনাদেরকে আরো প্রাইস আপডেট এবং নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলার জন্য। আর ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ইনফরমেশন মিস হয়ে থাকতে পারে, মানে ভুল হয়ে থাকতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।